আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শীত ভালোভাবে পড়ে গিয়েছে, তাই ভাবলাম আজকে আমরা পাটিসাপটা পিঠা বানাই। তো চলুন দেখে আসি কীভাবে ঝটপট পাটিসাপটা পিঠা বানাই। প্রথমে ব্লেন্ডারের মধ্যে দুই কাপ চালের গুঁড়া, তারপর এক কাপ ময়দা এবং অর্ধেক পরিমাণ আমি গুড় নিয়ে নিয়েছি এখানে, এবং দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি ও লবণ, এবং হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি, এবং পরে দিয়ে দিব পানি দুই কাপ পরিমাণে। এখন একটু নেড়ে নিচ্ছি যাতে ব্লেন্ডটা ভালোভাবে হয়। আমরা আগে ফ্রিজে চালের গুঁড়ো রেখে দিয়েছিলাম, সেটাকেই নিয়েছি এখানে। অনেকেই টাটকা চাল ভেঙে এনে ব্যবহার করে। আমাদের এখানে হয়ে গিয়েছে। এখন আমরা খিরসা বানাবো। খিরসা বানানোর জন্য চালের গুঁড়ো এক চামচ নিয়ে নিলাম, এক চামচ ঘি নিলাম। এখন এগুলোকে ভালোভাবে মিক্স করব যাতে ঘিয়ের সাথে চালের গুঁড়োটা মিক্স হয়ে যায়, এবং পানি দিয়ে দিব। ভালোভাবে ঘন হওয়ার জন্য নাড়তে থাকবো। আপনি দেখতেই পাচ্ছেন কীরকম ঠিক হয়ে আসছে। ঠিক হওয়ার সাথে সাথে আমরা দিয়ে দিব দুধ। আমি এখানে পাউডার দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে লিকুইড দুধ অথবা পাউডার দুধ ব্যবহার করতে পারেন। এবং অল্প পরিমাণে দিয়ে দিয়েছি গুড়। এটাকে ভালোভাবে মিক্স করে নেবেন। আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা চিনি দিয়ে নেবেন। আমি এখানে দুই চামচ চিনি ইউজ করেছি এবং দিয়ে নিয়েছি নারিকেলের গুঁড়ো। এবং যত পর্যন্ত না এটা শুকিয়ে আসবে, এরকম মোটা হয়ে না যাবে, আপনারা নাড়তে থাকবেন। তৈরি করা ব্যাটারটি দিয়ে আমরা পাটিসাপটা বানাতে থাকবো। এটি কত স্মুথ এবং ভালো হয়েছে দেখতেই পারছেন। তাওয়াতে দেওয়ার সাথে সাথেই ভালোভাবে পিঠা হয়ে আসছে। আপনাদের সামনে দশ মিনিটের মধ্যে আমি এগুলো করেছি, খুব একটা বেশি সময় লাগে না এবং এরকম পারফেক্টই হয়। এটি আপনার ব্লেন্ডারের সাহায্য করে দেখবেন, এটি আরও সুন্দর এবং তাড়াতাড়ি হয়ে যায়। এবং এভাবে পিঠা বানাতে খুব সহজ হয়, চাইলেই পিঠা বানানো যায়। সবাই বাসায় ট্রাই করবেন। আমি একটু সহজভাবে বানানো ট্রাই করেছি এবং আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করেছি। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লাগবে। আমি এক এক করে সব কিছু ভেজে নিচ্ছি। দেখছেন কত ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ বলবেন। পিঠাও আমার নষ্ট হয়নি। দেখা যেত অনেক রকমের প্রবলেম হতো পিঠা বানাতে, নষ্ট হয়ে যেত, বাট এখন এগুলো হয় না কিছুই। আমার মার থেকে শিখা এই পিঠা বানানোর পদ্ধতিটি। পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি সামনেও পাশে থাকবেন। ভিডিওকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ ও ফলো দিয়ে পাশে থাকবেন। Bye bye.